ওখান হইতে পারবা বেটা তো টাকা পয়সা বেশ রুজি করছে না, কিন্তু বাচ্চা গুয়াইন গুণ মানুষ বানাইয়া তুলে দিছে। ও আপনি খবরটা কি দোয়া পাইবা কি আনলে নিজের আওলাদের প্রতি খেয়াল করুক কুয়া, কমপক্ষে ও নজর দিয়া ওয়ালা হালাল রুজি করিয়া নিজের আওলাদের প্রতি খেয়াল করুক কুয়া, মিশা মাত্রে কমাইলা কুয়া, যে পরিমাণ মিশা মাত বাড়িছে গিয়া। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদী হলোর উপরে আল্লাহ লানত করব গিয়া। অহরহ মোবাইলের মাধ্যমে অহরহ মিথ্যা মাত মাতিতরা গিয়ালে জবান খান সংযত করুক কুয়া, মিছা মাত মাতিবা না, মিছা মাতটা কি চেষ্টা করবা। কি পরিমাণ দইয়সি আর মানুষের গীবত, দইয়সি আর গীবত, দইয়সি গীবতটা কি হেফাজত থাকুক কোয়া, নিজের অন্তর খান শুদ্ধ করুক কোয়া। তাপ সর্দি হইলে করিমগঞ্জ হসপিটাল যাওয়া লাগে, মেডিকেল যাওয়া লাগে বিভিন্ন রোগ ব্যাধির কারণে। ত্রিশ চল্লিশ বছর ধরিয়া বিভিন্ন রোগে রোগে আক্রান্ত হয়ে গেছে আপনার অন্তর, আপনার দিলের মধ্যে। এটা একটা রাষ্ট্র, এটা একটা স্টেট, এটা একটা ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টের ভিতরে বিভিন্ন কোয়ার্টার হল আছে, বিভিন্ন জায়গা হল আছে, এটা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছে আপনার। সেই রোগ নির্ণয় করুক আর রোগের প্রতিষেধকমূলক মেডিসিন আপনি অ্যাপ্লাই করুক, আপনার অন্তর খানে পরিষ্কার করুক। ত্রিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর হয়ে গেছে, জীবনে কোনোদিন এক টাকার মেডিসিন আপনার অন্তরের লগে দিছুন না। দিল খান সাফ করুক, আল্লাহ যাতে ফরমাইন কাদ আফলাহা মান যাক্কাহা, তার অন্তর সফল পরিষ্কার করে লিবাই, দিল খান সফা করে লিবাই, তুমি তাই সাকসেসফুল হয়ে দিবাই, সফলতা অর্জন করে লিবাই। আল্লাহ আমরা হেদায়েত করে দেখুয়া, সত্যিকারের আল্লাহ রসুলের উম্মত বানাকুয়া, সত্যিকারের মুমিন মুসলমান বানাকুয়া, মুমিন মুসলমান বানাইয়া যেন আল্লাহর কাছে আরজ করি আল্লাহ আমরা কবর নিতা। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ এই মাদ্রাসার যারা সাহায্য করছেন আর যারা কররা খেদমত কররা বাচ্চাইন করে, প্রত্যেক বাচ্চাইন করে আল্লাহ যেন কবুল করে এবং এই এলাকার মানুষকে কবুল করে। আর এই মাদ্রাসার খাতিরে এই এলাকার যত কবরিস্তান আছে, কবরিস্তানের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়, তামাম মুর্দিগানরে আল্লাহ জান্নাতবাসী বিনা হিসাবে জান্নাতবাসী করে দেখ। হোক আমিন।
আমিন।
আল্লাহ আমরা।